1.5 ঘন্টা কথা বলতে হলে একটা দুইটা কথা স্লিপ অফ টাং হতেই পারে। আল্লামা সাঈদী সাহেবের হয়েছে, ওনার কথাও তো আমি আপনি দেন 1-1.5 ঘন্টার বক্তব্য দেন, আমি 5টা ভুল বের করে দেবো। ওরা দেখার মতো সময় আছে আমার? কোরআন শরীফ পড়ে শেষ করতে পারি না, রশ্মিকাত দেখবো কোন কোন সময়। আর ওরা উল্টা পাল্টা লাগিয়ে আমারে কালার করে। দুনিয়াতে কেউ যদি নিজে অন্যায় করে আর অন্যায়টা একটা ভালো মানুষের মাথার উপরে চাপিয়ে দেয়, আল্লাহ বলে না যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে। আর যারা ফেসবুকে ইন্টারনেটে উল্টা পাল্টা তথ্যগুলো দিয়ে গরম করে ফেলেছেন আমাদের নামে, কয়দিন আমিরে জামাতের নামে চলছিল, এখন শুরু হয়েছে আমির হামজার নামে। আমার মনের খবর আল্লাহ জানে না? আমি যে মাজলুম মানুষ 3টা বছর জেলে ছিলাম, কই একটা কথাও তো লেখেননি। 1.5 ঘন্টা কথা বলতে হলে একটা দুইটা কথা স্লিপ অফ টাং হতেই পারে। আল্লামা সাঈদী সাহেবের হয়েছে, ওনার কথাও তো আমি আপনি দেন 1-1.5 ঘন্টার বক্তব্য দেন, আমি 5টা ভুল বের করে দেব। উনি যেখানে ওয়াকিল হবে সেখানে কদির বলেছে, তার তো মুখের থেকে বের হয়ে গেলে কথা আবার ভেতরে ঢোকানো যায়। তার কথার ব্যাপারে প্রশ্ন নেই। কেন আমার কথার ব্যাপারে প্রশ্ন আসবে কোন কারণে? আমি কি ফেরেশতা? ভালো কথাগুলো নিতে পারেন না, শুধু একটা স্লিপ হলে ওইটা নিয়ে বড় হেডলাইন করেন। আপনি মানুষ, যদি অন্যায় যা করছেন এটার জন্য তওবা না করেন, উল্টাপাল্টা ফতোয়া যারা দিচ্ছেন, ফিরে যদি না হাসেন, সাবধান না হন, আপনাকে দিয়ে আল্লাহ এই গুনাহ করাবে। আমার নামে যেমন লিখেছেন, আপনার নামে আরো 10 ডবল আল্লাহ লিখাবে, এরপর আপনার মরণ হবে। এই আয়াতের তাফসিরে আমি এইটাই পেয়েছি। নিজে অন্যায় করে, অন্যায়টা একটা মালো নিরপরাধ মানুষ যে জানে না বোঝে না তার উপরে চাপিয়ে দেয়। ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমা মুবিনা, সে যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করবে। এই 15.5 বছরে টের পাননি? নিরপরাধ মানুষকে ধরে ধরে বেকারে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে জেলে রেখেছে, তার জীবনটা নষ্ট করে দিয়েছে। যারা এ কাজে জড়িত ছিল এক টাকা আল্লাহ ছাড়ে নাই। এক কথা বলেন না কেন? আপনি ব্যারিস্টার সুমনের দিকে তাকান, মানবতার ফেরিওয়ালা সেজেছিল, আল্লাহ এত অপমান করেছে, ডিম মারে মানুষ। জেলে আমরা যাইনি, ডিম কিসের, মানুষ কান্নাকাটি করতো আদালত চত্বরে। আরে শয়তানদেরকে দেখলে এখন সি সি করে করে গালি দেয়। দরবেশের মতো মানুষ, কি সম্মান ছিল তার দেখেছেন? কোথায় নামিয়েছে আজ? দাড়িতে পোজ দিয়ে একেবারে সফাং সফা করে ফেলেছে। ওরে জিজ্ঞাসা করছে, নাফরমান দাড়ি কাটলেন? বলছে বেশি ফতোয়া দেবেন না, দাড়ি রাখা সুন্নত, জান বাঁচানো ফরজ। আমি সুন্নত ফেলে দিয়ে জান বাঁচানো ফরজ আদায় করেছি, ধন্যবাদ জানান, কিন্তু ধরা পড়ে গেলাম নৌকার কারণে। আল্লাহ অপমান করবেই যারা মানুষের ওপরে বিনা কারণে 15.5 বছর অত্যাচার করেছে। না, আপনাকে আমি একটা বুদ্ধি দিতে পারি, আপনার মাপ আছে, তাছাড়া আপনি জীবনেও মাপ পাবেন না। যার কাছে যে অপরাধ করেছে 15.5 বছরে, তার কাছে যে ক্ষমা চাবেন, আর তার যা ক্ষতি করেছেন ওই ক্ষতিপূরণ দেবেন।
আমারটা আমি নিজে বলছি, 3 বছর আপনি আমাকে বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে আটক করে রেখেছিলেন, আমার পরিবারটা নষ্ট করে দিয়েছেন।
ঠিক।
এক কথা বলেন না কেন? আমার বাবার কাছে কমপক্ষে 30-এর উপরে, 30 লাখ টাকার উপরে খেয়েছেন। সেদিন আমার মামলার আয়ু কল দেব, হুজুর মাফ করে দিন। মানে মাফ করবো, আগে টাকা ফেরত দেন।
জি।
টাকা দেবেন না মাফ করে দিন মানে আমার কষ্টের যা আছে আমি ঠিক আছে মাফ করে দিলাম, কিন্তু টাকা না দিলে আপনার কোনো মাফ নেই। কিসের আস্তাগফিরুল্লাহ পড়েন আপনি? শুধু আমির হামজা একা না, এরকম বহু হামজা ভিকটিম জেলখানায় 1,10,000-এর মতো মানুষ আমরা জেল খেটেছি। এ কথা বলেন না কেন? এই মানুষগুলো বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে তাদের জীবনে 8 বছর, 10 বছর, 14 বছর নষ্ট করে দিয়েছেন। আন্দাজে এক কেস এক মামলা লাগিয়ে দিলেন। এখন সেই আদালতে আপনাদের বিচার হবে গণহত্যার দায়ে। এখন টের পাবেন। একটা উপন্যাস পড়েছিলাম, দেখ কেমন লাগে। আমার তো মনে হচ্ছে এখন আমার বলা লাগবে সামনে যে দেখ কেমন লাগে। এই ট্রাইব্যুনালে দাঁড়িয়ে এই মাওলানা নিজামী, আলী আহসান মুজাহিদ, শহীদ আব্দুল কাদের রহমতুল্লাহ আলাই, অধ্যাপক গোলাম আজম রহমতুল্লাহ আলাই, এই মানুষগুলোর নামে এই জায়গায় দাঁড়িয়ে বসে বসে রায় দিয়েছিলেন। এখন ওখানে বসে বসে আপনাদের বিরুদ্ধে রায় আসবে। তাদের তো মিথ্যা ছিল আর আপনারটা পুরা সত্য। কারণ তাদের বিরুদ্ধে যে সাক্ষীগুলো দিয়েছিলেন সব শোনা সাক্ষী। সাক্ষী কি শোনা হয়? সাক্ষী মানে কি? শাহেদ। শাহেদ মানে উপস্থিত। যে দেখবে সে সাক্ষী দেবে। আর জন্ম 75 সালে সাক্ষী দিয়েছে 71 সালে। কি গো?
পটিয়া থেকে।
আর আপনি যা করেছেন এই গণহত্যার সাথে যারা জড়িত, এগুলো কিন্তু সাক্ষী শোনা না, এগুলো সব দেখা সাক্ষী। 2732 জন তালিকা পেয়েছিলাম সরকারি, এতগুলো মানুষের সাথে আপনারা জড়িত। দুনিয়া থেকে বিদায় করে দিলেন প্রত্যেকটা অবিচার করে। 2780 জন প্রায় এখনো হাসপাতালে কাতরাচ্ছে, কারণ হাত নেই, পা নেই, কারো চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে। আমি ফেরাউনের জীবনী পড়েছিলাম, ওখানে দেখতে পেয়েছি ওই জামানায় 7 জন জাদুকরকে হত্যা করেছিল ঈমান আনার কারণে। কয়জন? তো বলেন যে 7 জন মানুষকে হত্যা করার কারণে যদি ও ফেরাউন হয়ে থাকে, তাহলে যে লোকটা 2732 জন মানুষ ডাইরেক্ট হত্যা করলো, সে ফেরাউনের নানি দাদি এরকম কিছু হবে না? তার চাইতেও বড়।
ফেরাউনের বাপ।
এজন্য দিন যত যাবে গণহত্যার সাথে যারা জড়িত তাদের উপর আল্লাহ ঘৃণা তৈরি করতেই থাকবে। সূরা নেসা 93 নম্বর আয়াত।